দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং এখানে দেখছেন আমরা আপনাদের দেখাচ্ছি তুহিন ভাইকে। তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। বলো।
ভালো। বাজারের কি অবস্থা তুহিন ভাই? আসলে দিন যত যাচ্ছে বাঙ্গি ফাটা।
বাজার ভাঙ্গি ভাটা। হ্যাঁ, আর বিশেষ করে এই যে ফরিয়া দালাল তোলে গরু কেনা যায় না।
আচ্ছা,
এরা এখানটায় কিনেছে তিরিশ হাজার, কত পঁয়তাল্লিশ কিনলাম, আরো পাঁচ হাজার লাভ দাও।
হ্যাঁ,
আর যে পাড়ি নিয়ে আসতেছে ওই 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 চাচ্ছে আরো পাঁচ হাজার, মানে যে কিনবে সে শেষ।
এই মাথা টুপিটা কই? টুপি দেওয়ার লোক আছে। বৃন্দাবনের টিকিট ধরে লো হাতে,
বৃন্দাবনের টিকিট
বৃন্দাবনের টিকিট ধরে লো হাতে।
বৃন্দাবনের টিকিট শেষ। কত কত?
হ্যাঁ দেখছেন
হ্যাঁ
এ ভাই সত্তর চাচ্ছি,
আমি পঁচাশিও গরু নিই না, আর আর আমবাড়ি হাটে এক লাখ পাঁচে বেচতেছে।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে চিন্তা করেন, তাহলে এই যে এখানে প্রমাণটা দেখেন,
একশো পাঁচ কই, পঁচাশি হাজার কই দেবো, একশো পাঁচ দিয়ে বিক্রি করছি।
বিক্রি করছে আমবাড়ি হাটে নিয়ে যায়, তাহলে তার কোন তার কোন টুপি পড়ছে ওই লোক?
আর না হলে টুপি পরা লোক না তো ভাই। আপনার এলাকা দিলা গরু আমি দেখে আছি ভারত, আপনি কি এলাকা দেখছেন?
হ্যাঁ,
আপনি আপনার গ্রামটা তো দেখতে পারেন নাই।
না আমি না আমি কোনো জগৎটাই দেখিনি।
কি জন্য দেখছেন?
হ্যাঁ,
না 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 না, আমি
আপনি টাকা বায়না দিচ্ছেন না, ওই যে আমার খামারে, তসিলদারের খামারে আমি গরুগুলা নিছি তো।
নিছেন আপনি, আপনি বেশি দামে নেন তো, তাহলে কি?
হ্যাঁ, আপনি সত্তর সত্তর হাজার টাকা দাম বলছিলেন না?
না না, আমি যাইনি তো এখানে,
না সত্তর হাজার ওখানে নিছি তো আমি।
জানে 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 জানে।
আমি যাইনি তো এখানে, না না আমি যাইনি, যাইনি আমি।
না নিচে ভাই, নিচে নিচে আমার বড় ভাই না,
আপনার বড় ভাই? ওরে
আচ্ছা ভাই দেওয়া যাবে
ভাইয়ের কিন্তু মাথা বেরেন বেশি আমার।
মেগাওয়াটও খুব ভাই,
একবারে কই দেবে তো,
তাহলে এক চাপতে পারেন, না হলে দুই চাপে ডিলিট করে দিতে পারেন।
ওরে বাবা, কার ডায়লগ, কার কার ডায়লগ একটা হইলে এক চাপড়, নাহলে দু চাপড়
তাহলে দুই বা দুই চাপে ডিলেট করে তাহলে দুই চাপে ডিলেট করে দেন।
দুই চাপে ডিলিট করে দেন।
ডিলিট করে দেন। দর্শক দেখছেন তো আসলে কত কত?
পাঁচ বিশ হাজার করে, হুম, পাঁচপান্ন হাজার
একশো বিশ। আর চাচ্ছে কত? পাঁচপান্ন। আমরা দেখি তুহিন ভাইকে।
ফাইনাল, ফুল একশো দিন
আচ্ছা আলহামদুলিল্লাহ আল্লাহ
যাবে।
একশো গোটা একটা ফাইনাল বাইশ হাজার দাম তাহলে এবারে বেটা গোটার দাম কই বারে সাতাশ হাজার, এবারে তেইশ হাজার বারে দাম চাউন করবো বাইশ হাজার, আর দুই হাজার কমতে যা
তা কত হইলে যাবে যাবে এটা বলে দেন আপনি তো। কতুর মাংস হবে বা আমাকে বলে দেন তো, তো আপনি বলে দেন যে কতুর মাংস হবে এটা।
দিব বাপ দশ কেজি কম পাঁচ মন। হ্যাঁ
দশ কেজি পাঁচ মন, পাঁচ মনে গরুর দাম এক লাখ বিশ হাজার। তাহলে
দশ কেজি কম বাড়ে গোটা টানাটা দেখে মিল দিন লাগে মোট টাকা দিব তুমি পারি না, গরু গোটা দিব।
হ্যাঁ, ওটা তিন মনে হবে না।
গরু দেখি,
হ্যাঁ এটাও ঠিক।
এটাও ঠিক।
আর তোরা বলছেন পাঁচ মন, কি দে কথাবার্তা গেলা কোন গরুওয়ালা গেলা এমন কথাবার্তা বলে।
তিন তিন মন গোসে দাম কেন এক লাখ করলো? তিন মন গোসে দাম কেন এক লাখ করলো?
হ্যাঁ, কত এগুলো পুষান্তি গরু সাতাশ হাজার একটা মন করলে তাও দেয় না ওকে। পাঁচ পাঁচ মন গরু
পাঁচ মন গরু
জোর ধরনের কথাবার্তা গেল।
জিনিসটা দেখে নিস বেটা,
দেখে লিস, দেখে লিস।
একশো দেবো, একশো পুরা
মাশাআল্লাহ।
মাশাল্লাহ।
একটা করস বাংলা দেখি।
ক্রস ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা দেখি আমরা, ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ, আমি পরে কথা বলিস বে বোকা তাহলে। গরু বেচতে আসি, তুই গরু বেচ, তুই মোবাইলে ক্ষমাকে কাছে লাগাতে কথা বল।
কয় কয় তুই দেখ কত দেবো, দেখ তুই দে, তুই দে।
বল কত দেবো এটা বল। না তুই বলে দে, তুই বলে দে।
এটা কি, এটা কি ক্রস ব্রাহ্মা?
হ্যাঁ,
মুই আমাকে
যে ফের লিটার ধুইছিল আর কি।
আরে মানুষ করলে কয়লে কবার দাম বাদ দে, তুই তুই যেটা বেচবি এইটা বল আমাকে, এরকম দাম আছে। আপনার শ্বশুরবাড়ি এলাকার লোক।
আপনার?
আপনার হ্যাঁ, এটা ছয় নম্বর, ওই একই পাশাপাশি তো।
নিউ টাউন কয় নাম্বার? ও ছয় নাম্বার, আমার তো দুই নাম্বার। না না না, অনেক অনেক দূরে, অনেক দূরে, অনেক দূরে না, অনেক দূরে।
না না অনেক দূরে না, নিউটন না, একটু এক কিলো ডিস্টেন্স,
হ্যাঁ দূর আছে, দূর আছে।
এক কিলো এক
এক কিলো ডিস্টেন্স। আপনার শ্বশুরবাড়ি এলাকার লোক হচ্ছে না?
হ্যাঁ তো দাম বেশি যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
চিনে না আপনি একটু একটু বলবেন, চিনে না,
আরে
হ্যাঁ দেখছেন
এক কিলো দু কিলো রিজার্ভ করতে
কি চিনে না, কি চিনে না?
ডাইনাত।
বাম হাতকে চিনে না।
আচ্ছা মারি উঠাতে তাহলে দেখি।
জিবা অর্ধেক টাকা লাগে, সুযোগ করলে জিবা কামড় দিলে।
মোর যদি বেচারাটা থাকলে মনে করে বেশি পালাই দিবে না দোষ
না দোস্ত, একটু ভাঙে লাভ করতে একশো ভাঙতে বললাম, আমার এক টাকা দোস্ত।
কত ভাঙে বলছে?
এটা কিন্তু
আচ্ছা আচ্ছা,
না, তুই তুই ওইটা ওইটা আমি একদম আল্লাহর কসম, যেটা লিগেল একদম যেটা কইছে এটা সব।
এগারো মাস বয়স, বাবা মা, এটা খরচ বাবা মা, এটা কিন্তু অরিজিনাল হিসাব।
ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ, আমার সব সাইজ দেখিয়ে ফেলে, কিন্তু এই দালালরা তো আইলা বুঝে না, দালালরা আইলা বুঝে না আইলা।
না না না, কি করছিস তাহলে তুই?
নে তোক মুই দিবা চাও তো মুই ভাঙ্গি টাঙ্গি না, মুই তো কোনো মোর যেটা লিগেল কথা কোয়ার, মুই তো কোনো ছেঁচা মিছা কথা কহনি।
তুই ভাঙে কয়টা কম নিবি খালি এটা বলে দিবি। হ্যাঁ,
মুই তুই মোর বন্ধু মানুষ, মুই তো লিগেল কথাটা কইছো, তুই যদি কইবো যা।
ভাঙে ছাড়া লিয়া যাবে না দোস্ত, বেকার আমাদের ভাঙে ছাড়া লিয়া যাবে না।
না, আমার কত দাম দিতে বলতেছেন? তিন মণ মাংস হবে।
হুম, কত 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 চাই
ওই একশো সাত আট করছে বললো।
একদম একদম শান্ত গরু, হেভি শান্ত গরু। রামানা একদম মনে করো ইয়া গরু, হেভি শান্ত। তুই ছাড়িয়ে দেবো বাড়ির, তোর পিছে পিছে ঘুরবি।
আড়াই
এই যে এখন এখন মগ হিসাবে এখানে খালি যাবি বাড়ি আসিলাছেন
দেখছি আমরা।
আটষট্টি পঁয়ষট্টি না না সত্তরও না,
একবারে ফিরিয়ে দা, আপনি নিবেন গরু নিয়ে চলে যান।
একবার কি দাম কত
এই ভাই যেটা বলে দিছি,
যাবে?
বললাম তো আপনার কাছে
এক একবার বলো, একবার না না ওগুলো চাওয়া চাই বাদ।
তাইলে তিনশো দশ দে, তাইলে কেন বলতেছে আমার ঝাড়ি গরু?
এত ঝাড়ি কোথায় তো তুই বল ঝাড়ি যে চিল্লা
আপনার নাম তুইন বাংলাদেশ,
আপনি গরু খুলে দেখেন।
এই এই গোটা খুলে দেখা, হ্যাঁ গোটা খুলে দেখা, গোটা খুলে দেখা।
এ গরু খুলে দেখবি ভাই,
আপনি হলেন তুইন বাংলাদেশ গরুর বিখ্যাত মালিক, গরু কিনা বেচা করেন,
গরু খুলে দেখেন,
তাহলে
আপনার কাছে আমরা করে দিলাম।
আপনার হাতে দেখেন ভাই, আপনি হাতে দেখেন, গরু দেখেন।
না না তুমি হাঁটাই দেখো, আমি পিছন পাশে, তুমি ওইদিকে নিয়ে যাও, ওইদিকে নিয়ে যাও।
তোমার দোকানদারি
হ্যাঁ নিয়ে যাও। দুশো তিরিশ বললাম।
দুশো তিরিশ
একবারে বলে দেন।
হ্যাঁ
এ ভাই,
আর কি কি করছো? কত করে একবার বলে তো, বাটা দাম বলে তো, বাটা
পাঁচ হাজার দেওয়া যায়
এ ভাই রে,
কত? পাঁচ হাজার
পয়সা আর পাই নাই ভাই
পঁয়ত্রিশ দাম দেবো, যা দেবা?
না ভাই না না, তোমরা গরু নিবেন না, তোমরা নাটকই লাগাইছেন, নাটকই না, গরু কিনবেন।
দেখো দেবা না?
এক কত চাইছি?
দেখছিলাম আমরা এবং দেখছি আপনারা দেখছেন এখানে যে গরুটি কেনা বেচা করা হচ্ছে, আমরা সেই গরুটির তথ্য আপনাদের দিচ্ছিলাম।
এটা তো কিনছে ভাই আশি দিয়া আমাদের চোখের সামনে।
আশি দিয়া কিনছে
হ্যাঁ, আর আমাদের গুলা একশো তিরিশের গরু পাঁচ সত্তর। বেটা দালালরা।
তুমি আমার তুহিন ভাই, তুমি ভালো ভাই, আমার ভালো ভাই।
আপনার তুহিন ভাই।
দিবি?
হ্যাঁ না ভাই, দাম করে একবার পঁচাশি পঁচাশি করেছে ভাই, পঁচাশি করেছে ভাই।
পঁচাত্তর দাম দেবো। না পঁচাত্তর দাম দেবো,
এই গরু যাই নিয়ে যাবে দুশো বেচতে হবে, দুশো বেচবে
পঁচাত্তর দাম দেবো। দা
না হবে না।
দেখতে হবে না ভাই, এটা ইন্ডিয়ান গরু ভাই, এটা হরিয়ানা, হরিয়ানা, এটা গরু হরিয়ানা ভাই, হরিয়ানা, হরিয়ানা।
যাবে যাবে পঁচাত্তর যাবে।
না ভাই, না ভাই, একবার নব্বই হাজার।
তা একবার কত? রানী মন্দির ওই দিনটা তুই আমার গয় তুমি ভালো করেছিস আমার রানী মন্দির ওই দিনটা
হ্যাঁ, তোমার গোটা গাড়ি তো আনন্দ হয়েছে, আনন্দ। ওই লোকের এত পছন্দ হয়েছে গরুটা, তোমাকে ভাতও খাওয়ার কথা বলবে যে খালি একটা দৌড়ে গেলে ভাত খাওয়া।
কি আনন্দ। বেশ পাঁচ হাজার লাভ করলি গরুটা, পাঁচ হাজার লাভ করছিল।
কয় হাজার? কয় হাজার?
তোর সাথে আমি কোথায় বলবো
কত লাভ করছিলি তুই গরুটা?
পাঁচ হাজার।
হ্যাঁ, ওটা লাভ যে বারোশো টাকা লাভ।
বাহাত্তর বারোশো।
হ্যাঁ, তোর তোর আগত কেহ ফাঁকি দিয়ে পারবে না, এর নাম তুহিন।
আচ্ছা,
হ্যাঁ, আর কেহ দোষের খাইবে না, আর তোর পাঁচশো পাঁচশো টাকা লাভ দিস, এটা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তুহিন ভাই, বাজারের আসলে বাজারের অবস্থাটা কি এখন?
হ্যাঁ, পাঁচশো ঠকি জানি।
বাজার বাজার করা ভাই, সত্যি কথা করা, অনেক করা, মানে অনেক হাই বাজার, অনেক হাই,
কড়া। আচ্ছা, অনেক হাই। ঠিক আছে তুহিন ভাই, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন তুহিন ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে
কঠিন হাই বাজার।
দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।